মানুষ এবং বন্যপ্রাণ সংঘাত রুখতে, সেই সাথে জঙ্গল লাগোয়া এলাকার মানুষের সমস্যার কথা জানতে রবিবার ধূপগুড়ি ব্লকের গারকুটা গ্রামে এলেন বন্যপ্রাণ শাখার প্রধান মুখ্য বনপাল সন্দীপ সান্দিয়াল। মূলত এই সমস্ত এলাকার মানুষরা বন্যপ্রাণ দ্বারা নানান ক্ষতির সম্মুখীন হন। তাদের কি কি সমস্যা রয়েছে, এই সমস্ত কিছু শুনতে এসেছিলেন বন আধিকারিকরা। মূলত যৌথ বন রক্ষা কমিটির সদস্যদের সাথে এই বৈঠক হয়। সেখানে সাধারণ গ্রামবাসী থেকে শুরু করে কুইক রেসপন্স টিমের সদস্যরা উপস্থিত ছিলেন। কৃষি প্রধান এলাকা হওয়ায় এখানে চাষের জমিতে মাঝে মধ্যেই হাতির আগমনে ক্ষয়ক্ষতি হয়। এই কারণে নজর মিনারের সংখ্যা বাড়ানোর দাবি জানানো হয়। সেই সাথে রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে বলা হয়। বনকর্তারা এলাকাবাসীদের দাবি সমস্ত কিছু লিপিবদ্ধ করে নিয়ে যান। এই দিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বন্যপ্রাণ শাখার CCF Bhaskar JV, Buxa tiger রিজার্ভের ফিল্ড ডাইরেক্টর অপূর্ব সেন, জলপাইগুড়ি এবং গরুমারা বন্যপ্রাণ বিভাগের বিভাগীয় আধিকারিক, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
ছোটোখাটো যে বিষয়, আলো, রাস্তা, কি ভাববেন এগুলো নিয়ে?
এগুলো আমরা ওই অন্য দপ্তরের সাথে যোগাযোগ করে যাতে এই আলোর ব্যবস্থা রাস্তাঘাটের সেগুলো করা যায় আর কি, সেগুলো আমি এখানকার জনপ্রতিনিধি হিসেবে সেগুলো আমি সেই মানে কনসার্ন দপ্তরগুলোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবো যাতে এইগুলো সমস্যার সমাধান।
আপনি তো এলাকায় সবসময় ঘোরেন, দিন রাত সবসময়। কি আপনার নজরে থেকে এসছে কি এরকম কোথাও আলোর ঘাটতি রয়েছে জঙ্গল লাগোয়া এলাকাগুলিতে কম বেশি?
আলোর ঘাটতি তো রয়েছে। আমরা যেমন আমি আমার উদ্যোগে যেটা বানারহাটে ওখানে যে এলিফ্যান্ট করিডোর যেগুলো রয়েছে, ওরা আমার কাছে চেয়েছিল, সেখানে আমি কিছু লাইটের ব্যবস্থা করে দিয়েছি। তো এখান থেকে আর সেভাবে কোনো আমার কাছে দাবি উঠে আসেনি। এখন আজকে এটা আলোচনার মাধ্যমে উঠে এলো, ভবিষ্যতের জন্য সেটা আমি মাথায় রাখলাম, যদি অন্য দপ্তর থেকে বা আমার ল্যাড থেকে যদি সুযোগ থাকে সেটা করে দেওয়ার জন্য।
Thank you sir.
এই রাস্তাটা ধূপগুড়ি থেকে একদম আমাদের এই ফরেস্ট লাগোয়া হয়ে বেরিয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যারা শিক্ষার্থী পড়াশোনা করছে বা টিউশন করছে, ধূপগুড়ি থেকে ফেরার পথে হোক আর সে বাজার করার পথে হোক, ফিরতে কিন্তু রাত্রিবেলা এবং বর্ষার দিনে হোক এবং শীতের দিনে কুয়াশার জন্য কিন্তু যেমন লাইটের আলো কিছু দেখা যায় না, সেক্ষেত্রে কিন্তু চলাফেরা খুবই দুঃসাধ্য হয়ে যায়।
ফসলে কতটা ক্ষতি হয় প্রতি বছর?
মানে প্রতি বছর যথেষ্ট ক্ষতি হয়। মানুষ সেই ঘুম বন্ধ করে জীবন হাতে নিয়ে কিন্তু হাতি তাড়ানোর জন্য উঠে পড়ে লেগে যায়। কিন্তু বর্তমানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে কিউআর টিম করা হয়েছে আর কি, তারাও যথেষ্ট পরিমাণে উদ্যোগ নিয়ে তারা কিন্তু হাতি তাড়ানোর।
কিআর টিমের সংখ্যা বাড়ানো কি উচিত?
হ্যাঁ, অবশ্যই উচিত, কারণ চারজন পাঁচজন দিয়ে তো আর একটা হাতিকে তো একটা দলকে তাড়ানো সম্ভব নয় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে, সেক্ষেত্রে দু চারটা দল থাকলে সুবিধা হয়।
আপনাদের যৌথ বন রক্ষা কমিটি কোন নাম কি এটার?
গারকুটা জেএফএমসি।
আপনার নাম?
নীরেন্দ্রনাথ।
আপনি এটা
পঞ্চায়েত সদস্য এবং গারুটা জেএফএমসির প্রেসিডেন্ট।
হলো গ্রামে।
আমাদের যে বৈঠক আছে আজকে, এটা বৈঠকটা আমরা করতেই থাকি। আমাদের যে ফরেস্টে যে অধিকারী আছে, স্টাফ আছে, দিন প্রতিদিন গ্রামে সহযোগিতা দিয়েই আমরা কিন্তু ওটা পাই। সেই জন্য আমরা যে হাতি সংঘর্ষ চলে সেটাকে আমরা মোকাবিলায় একসঙ্গে হয়ে চলে।
এটাই একটা মানে আমাদের এটা কিন্তু কাজ, এটা আমাদের ফরেস্টের ডিপার্টমেন্টের পরিবারের রকমই আছে আমাদের গ্রাম। এই গ্রামগুলোতে যে হাতি ঢুকে অনেকগুলো ফসল নষ্ট হয়ে যায় বা মানুষ অনেক সময় মারা যায়, খুবই দুঃখিত হয়ে যাই আমরা। সেটা কীভাবে আমরা মোকাবিলা করতে হবে একজুট হয়ে, সে নিয়েই কিন্তু আমরা গ্রামে এসেছি ওদের সঙ্গে দাঁড়িয়ে।
স্যার, বলছে সাম্প্রতিককালে বেশ কিছু ইনসিডেন্ট হয়েছে যেখানে মানে বলা যায় যে ওয়াইল্ড লাইফ এবং মানুষের একটা কনফ্লিক্ট, মানুষ মারা গেছে। তো মানুষকে কিভাবে সচেতন করলেন এবং মানুষকে আদৌ সচেতন হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, তো এটাই যে আছে আজকে এটা भी আলোচনা হয়েছে, মানে যখন কোনো একটা মানুষ মারা যায় আমরা সবই দুঃখিত, এটা কেন হলো, সেটা একটা অনেক কারণের মধ্যে একটা কারণ আর আছে কি যখন হাতি বেরোয়, হাতি কিন্তু নর্মালি আদমিকে ইনসানকে কিন্তু পাশে যায় না, অ্যাভয়েড করে। কিন্তু যদি আমরা ওর কাছে যদি এমনি চলে যাই তাহলে তো এই ঘটনাটা হতে পারে। তো সেটা আমরা অনুরোধ করেছি গ্রামে কি আপনারা भी গ্রামের মধ্যে বসে কথা বলুন। অনেক লোকজন কিন্তু এখন যেহেতু ক্যামেরা ফোন হয়ে গেছে, ফোনের মধ্যে রিল বানাতে গেলে, ভিডিও বানাতে গেলে বা এমনি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, তখন কিন্তু হাতি সামনে পড়ে যাচ্ছে। তো সেটা আমরা এখন মানে এখন মিটিং করছি, আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি, লোকজনকে অনুরোধ করছি কি আপনার সচেতন হন, আপনার এরকম জিনিসটা করবেন না কি হাতি কাছে এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, ক্যামেরা নিয়ে চলে যাচ্ছেন, রিল বানাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, সেটা করবেন না। এরকম ঘটনা হচ্ছে, এটা বেড়ে যাচ্ছে। তো সেটাই আমরা চেষ্টা করছি কীরকম কিন্তু এটা করলে আমরা আশা করছি কি যে লোকজন মারা যায় সেটা না হোক, এটা খুবই একদম দুঃখের কথা।
বলছে অনেক প্রস্তাব তো উঠে এলো, মানে জঙ্গলের ভেতর খাবারের যোগান থেকে শুরু করে নানান রকম গ্রামবাসীরা আপনাদের প্রস্তাব দিলেন, তো সেগুলো কি বিবেচনা করবেন আপনারা?
নিশ্চয় নিশ্চয়। পশ্চিমবঙ্গতে আমাদের বন বিভাগ আমরা সবসময় কিন্তু আমাদের যে গ্রাম আছে, ফরেস্টের লাগোয়া যে গ্রাম আছে বিশেষ করে ওদের যে সুঝাও থাকে, কেন ওরা সবসময় আছে, বা আমাদের জনপ্রতিনিধি আছেন ওনাদের যে সুঝাও আছে, কেন ওনারা তো প্রত্যেক গ্রামে ঘুরছেন, তো ওটা আমরা সবসময় কিন্তু আমরা শুনি। আর ওটা শুনে তখন আমাদের যে কীভাবে আমরা ওটাকে কিন্তু লাগাতে পারি কাজের মধ্যে, সেটা আমরা চেষ্টা করে আগে भी করেছিলাম, আগে भी করবো।
স্যার, একটা
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।